নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, কবি বলেন কবিতায় শুনুন দিয়া মন। নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, কবি বলেন কবিতায় শুনুন দিয়া মন। ইসলামের নীতি হতে, ইসলামের নীতি হতে পাকাইয়া গেল, মুসলমানের মুক্তাকিয়া ধর্ম চলে গেল। বর্তমানের ছেলে মেয়ে, বর্তমানের ছেলে মেয়ে স্কুলেতে যাই, লেখাপড়া কম করিয়া প্রেমের জালে যাই। প্রেম বুঝে ক্রিকেট বুঝে বাদে লেখা পড়া, প্রেম বুঝে ক্রিকেট বুঝে বাদে লেখা পড়া। যুগে যুগে কি জমানা আসি গেল ভাই, ছেলে পিলে মানুষ করা বড় দায় হয়। ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, তোমাদেরই কথা কিছু শুনুন দিয়া মন। ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, তোমাদেরই কথা কিছু শুনুন দিয়া মন। যাইবা নারী পাঞ্জে গানা, যাইবা নারী পাঞ্জে গানা নামাজ পড়িবে, রমজান মাসের রোজা কভু না ছাড়িবে। শুনয় গো ভালোবাসা বোন, শুনয় গো ভালোবাসা বোন, পুরুষের জন্য নারী অমল রতন। দুনিয়াতে যত ধন পুরুষেরই আছে, দুনিয়াতে যত ধন পুরুষেরই আছে, সব থেকে মূল্যবান নারী তার কাছে। সেই নারী বটনেতে হওয়া চাই, ইহকাল পরকাল হবে ছারখার। দুনিয়াতে কষা জুতা পরে যত কষ্ট পাই, তার থেকে বেশি কষ্ট বদ নারী যার। তো এবার জাহান্নাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম থেকে পরিত্রাণ চাইছে। কি বলে? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, তুমি আমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দাও, তুমি আমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দাও। আরে এই হুজুর বলছে আমি জাহান্নাম ভয় পাই না। বন্ধুরে আমার, এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে যুক্ত রয়েছে, ক্ষতির মধ্যে আছে, পাপের মধ্যে জড়িত আছে। কে জেনার সাথে জড়িত আছে, কে মদবের সাথে জড়িত আছে, নেশার সাথে জড়িত আছে। মানে এর পৃথিবীতে যুবকেরা পাপের সাথে জড়িয়ে গেছে। যুবক রে, তোমাকে আমি বলি, তোমাকেই আমি বলি, কারণ তুমি যে একজন যুবক, ইসলামের সম্পদ তুমি হলে, তুমি ইসলামের সম্পদ। কেন একটা মানুষ যখন তার বিশ্ব নবীজির মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করবে, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের দিকে কাল কিয়ামতের দিন তাদের দিকে রহমতের চোখে দেখবে না, দেখবে না, দেখবে না।